হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আমি বিকালে আমার ছাদে উঠেছি, ছাদে জল জমেছে আর ছাদে লাউ গাছ দিয়েছিলাম, লাউ গাছটা উঠেছে, এখনো ফুল আসেনি। আর আমি চিকেন পকোড়া খাচ্ছি, হেভি টেস্টি। একটা না দুটো। তোমরা যদি কেউ খেতে চাও চলে আসতে পারো, হেভি টেস্টি। এটা তো গোটা আছে, আর এটা আমি খেয়েছি না, এক্ষুনি খাচ্ছি। শসা। যাক গাইস, রাস্তা একটু গাড়ি নেই। আর ফুল গাছে ফুল হয়েছে।